ফুরফুরা দরবার শরীফের অনেক শাখা আছে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অনেক শাখা আছে। পাশাপাশি এটা বলতে হয় যে নাম্বার ওয়ান শাখা হলো, সেটা হলো জামিয়া দরবার শরীফ। একবার জোরে বলুন। ফুরফুরা দরবার শরীফের কলঙ্ক কয়েকজন পীর সাহেব পীরজাদা, তারা ফুরফুরার কলঙ্ক, তারা ফুরফুরার মেহমান গেলে মেহমানদারি কিভাবে করতে হয় তারা জানে জানে না। ফুরফুরার কলঙ্ক একটা প্রমাণ দেখান তো। মেজে হুজুর কোনো অন্য অন্য মত পথের মানুষকে তাড়িয়ে দিয়েছিল, ছোট হুজুর তাড়িয়ে দিয়েছিল, যায় নাকি? প্রত্যেকে কম বেশি গেছে। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, দাদা পীরের সিলসিলাটাকে এরাই কিন্তু ক্ষতি করে দিচ্ছে, এরাই শেষ করে দিচ্ছে। আর দাদা হুজুর পীর কেবলা সিলসিলার আমি মনে করি বর্তমান সময় যে অনেক আপনার আলেম ওলামা আছে, তিনারাও কাজ করছে। আমি অস্বীকার করছি নিজে তারা কাজ করেনি, করছে, কম বেশি করছে, কিন্তু এটা তো পাশাপাশি বলতে হয় যদি যে দাদা পীরের সিলসিলার যদি এক নাম্বার যদি কাজ করে যায়, যে ফুরফুরা দরবার শরীফের অনেক শাখা আছে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অনেক শাখা আছে। পাশাপাশি এটা বলতে হয় যে নাম্বার ওয়ান শাখা হলো, সেটা হলো জামিয়া দরবার শরীফ। একবার জোরে বলুন, জোরে হবে না? জামিয়ায় চলে যান, সেখানে যেমন জাহিরি শিক্ষা, পাশাপাশি বাতেনি শিক্ষা, এলমে মারেফাতের শিক্ষা, তাসাউফের শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা, সব কি দেওয়া হয় না? যে চলে যান জামিয়া দরবার শরীফে যাবে, আপনি পাবেন। ফুরফুরা দরবার শরীফের অনেক শাখা, যেমন বসিরহাট একটা শাখা আছে না নাই? যে আরো অনেক শাখা আছে। আমি আসেম বিল্লাহ মনে করি বর্তমান সময় Jamia darbar থেকে যেভাবে আপনার জাহিরি বাতিনি এলমে মারেফত তাসাউফের আধ্যাত্মিক আপনার কোরআন হাদিসের যে শিক্ষা যেভাবে দেয়া হচ্ছে, মনে করি যে যত শাখা আছে নাম্বার ওয়ান শাখা হলো Jamia darbar শরীফ। আরেকবার জোরে বলো, আর একটু জোরে হবে না? যে আর আমি আসেম বিল্লাহ এটাও মনে করি বর্তমান দাদা হুজুর পীর কেবলা সিলসিলা যত ওলামা হযরত গণেরা আছে সকলেই কম বেশি কাজ করছে, আমি কাউকে খারাপ বলছি না। নাম্বার ওয়ান যদি দাদা পীরের সিলসিলার কাজ যদি করতে হয় সেটা অন্য কেউ নয়, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত গণেরা। আর এটা ফুরফুরা দরবার শরীফের পীরজাদা asembilla siddiki আমি শুধু নয়, সারা পশ্চিম বাংলার কম বেশি ওলামা হযরত গণেরা বলে, সারা পশ্চিম বাংলার কম বেশি সাধারণ মানুষ তারা বলে। এবং আমি আসেম বিল্লাহ যে আমি আগে একা বলছিলাম যে আজকে আপনারা লক্ষ্য করে দেখুন, আল্লাহ করে ফুরফুরার আরো অনেক পীরজাদারা কিন্তু আমার কথা তারাও বলছে এবং আগিয়ে আসছে। কি জোরে বলবেন না? আরো জোরে হবে না?
আপনারা লিখে রেখে দেন, এখানে সোশ্যাল মিডিয়া ভাইরা আছে। আসেম বিল্লাহ সিদ্দিকী আমাকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ওলামা হজরতদের সঙ্গে আপনারা আমাকে দেখেছেন যে আমি সর্বপ্রথমে আগিয়ে এসেছি। আমার চিন্তা ভাবনা একটাই, ইসলামকে মজবুত করার জন্য, ইসলামকে মজবুত করার জন্য, দিন শরিয়াতকে মজবুত করার জন্য, সকলে মিলেমিশে ইসলামের কাজ করার জন্য, যে আপনার পিছনের কথা উভয় ভুলে গিয়ে আমরা একটা জায়গায় হয়েছি। আর আমার যে এই কথা, এই বক্তব্য আজকে লক্ষ্য করে দেখুন, আল্লাহ কারে আরও অনেক পীরজাদা তারাও আগিয়ে আসছে। যে হ্যাঁ, আমি একটা একটা করে নাম এখানে বলে দিতে পারতাম, আমি এখন নাম বলবো না, যে আমি আপনাদের বলে যাব, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ একটা ঝাঁক, যে আমি যখন জামিয়ায় ঢুকবো, যে একটা ঝাঁক নিয়ে ফুরফুরা দরবার শরীফ থেকে আমরা জামিয়ায় ঢুকবো। এবং জামিয়ার আপনার অর্থাৎ জামিয়া দরবার শরীফের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের একটা ঝাঁক ইনশাল্লাহ। আবার বলে যাচ্ছি, পীরজাদা সাইম সিদ্দিকী ভাই তিনি ডেকেছিলেন জেকেরের মজলিস, আপনার মুনাফেকরা চক্রান্ত করে বন্ধ করে দিয়েছে। আর আসেম বিল্লাহ সিদ্দিকী আমি ফুরফুরা দরবার শরীফে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত গণেদের আমি দাওয়াত করে ডেকে নিয়ে যাব ইনশাল্লাহ। তখন দেখবেন একটা বিশাল আবার একটা ঝাঁক যাচ্ছে। আর আমার মনে বিশ্বাস ইনশাল্লাহ সাকসেসফুল হবে, হবে, হবে। জোরে বলুন, আরো জোরে হবে না? ইনশাল্লাহ কেউ বাধা দিতে পারবে না। সমস্ত ব্যবস্থা আসেম বিল্লাহ সিদ্দিকী নেবে। যে আপনারাও সময়ের একটু অপেক্ষা করবেন, একটু ধৈর্য ধরবেন। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি বুঝার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। আসেন আমরা সকলে মিলে সালাম পড়ব। তার আগে আপনাদের কাছে আলোচনা করতে করতে ছেড়ে রেখে দিয়ে এলাম, হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে আমার আপনার নবীকে বিবি সাহাবা প্রশ্ন করলেন কি, শহীদানদের গোসল কাফন আছে কিনা, তাই তো নাকি? আমার আপনার নবী উত্তর দিয়েছিলেন কি, শহীদানদের গোসল কাফন নাই। শহীদান যে অবস্থায় শহীদ হয় তাকে বিনা গোসলে বিনা কাফনে জানাজার নামাজটা পড়িয়ে দাফন করে দিতে হবে। বিবি সাহাবা আমার আপনার নবীর জবান থেকে শুনে বলেছিলেন, হুজুর আমার স্বামীটাকে যেন আজকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজার নামাজটা পড়িয়ে যেন দাফন করা হয়।
মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয় আমার নবীর উম্মাত উম্মতিরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসেম বিল্লাহ আপনাদের বেশি কষ্ট দেব না। আখিরি দোয়া মোনাজাত করব। এই আখিরি দোয়া মোনাজাত করার আগে জানিয়ে দিয়ে যায়, হাদিস শরীফ খুললে দেখতে পাবে ওই বিবি সাহাবা আমার আপনার নবীকে যখন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আজকে যেন আমার স্বামীটাকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজার নামাজটা পড়িয়ে যেন দাফন করা হয়। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিলেন, ওই সময় বিবি সাহেবা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার স্বামী আপনাকে মহাব্বত করতে, ভালোবাসতে, আমার স্বামী যখন শুনেছে আপনি নাকি শহীদ হয়ে গেছে, আপনার কথা শুনে আমার স্বামী বাড়িতে থাকতে পারে না, এই ময়দানে এসে বেঈমানদের সাথে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, এতে কিন্তু আমার কোনো দুঃখ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে বললাম আমার স্বামীটাকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজার নামাজ পড়িয়ে দাফন করার কথা, এই কারণে বললাম আমার স্বামীর আজকে ফরজ গোসল করার আদায় করার হুকুম হয়ে গেছিল। আমার স্বামী ফরজ গোসল বাদ দিয়ে এই মহাব্বত ভালোবাসা এই ময়দানে এসে বেঈমানদের সাথে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে যেন আমার স্বামীটাকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজার নামাজ পড়িয়ে যেন দাফন করা হয়। আল্লাহ নবী শোনার সাথে সাথে বলেছিল, সাহাবা হুজুরগণদের বলেছিল, আয় আমার সাহাবারা, যাও একবার যুদ্ধের ময়দানটা খুঁজে ফেলো, আমার ওই যুবক সাহাবা লাশটা কোথায় পড়ে আছে আমি রাসূলুল্লাহ আমার কাছে খুঁজে নিয়ে এসো। আল্লাহ নবীর অর্ডার, সাহাবা হুজুরগণেরা ওহুদের জমিনটাকে খুঁজে ফেলে আমার নবী আল্লাহ নবীর হুকুম, সাহাবা হুজুরগণেরা ওহুদের জমিনটাকে খুঁজে ফেলে আমার আপনার নবীর কাছে এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ওই যুবক সাহাবার লাশটা আমরা পাইনি, আমরা খুঁজে পাইনি। আল্লাহ নবী শোনার সাথে সাথে আমার নবীর মনটা খারাপ হলো। আমার আল্লাহ ওই সময় হযরত জিবরাইল ফেরেশতাকে আমার আপনার নবীর কাছে পাঠিয়ে দিয়েছিল। হযরত জিবরাইল ফেরেশতা আমার আপনার নবীর কাছে এসে সালাম দিয়েছিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর হুজুর আপনি চিন্তা করবেন না, আল্লাহ আপনাকে চিন্তা করতে মানা করেছে। হুজুর আপনি চিন্তা করবেন না, আপনার যে যুবক সাহাবার লাশটাকে অন্যান্য সাহাবা হুজুররা মিলে খুঁজছিল, ওই যুবক সাহাবার লাশটাকে আল্লাহ ফেরেশতারা তারা থাকতে না পেরে খুশিতে আনন্দেতে আসমানের ওপরে তুলে নিয়ে গিয়ে তারা হাউজে কাউসারের পানি দিয়ে গোসল দিচ্ছে। জোরে হবে না সুবহানাল্লাহ? যুবক সাহাবার লাশ সাহাবা হুজুরা খুঁজে পায়নি। আমার নবীর মনটা খারাপ। জিবরাইল ফেরেশতা এসে বলছেন, হুজুর আপনি চিন্তা করবেন না, আপনার যুবক সাহাবার লাশটাকে আল্লাহর ফেরেশতারা আসমানে তুলে নিয়ে গিয়ে তারা গোসল দিচ্ছে। আল্লাহু আকবার। হাদিস শরীফ সাক্ষী দিচ্ছে, সাহাবা হুজুরের লাশ গোসল দেওয়ার পরে আল্লাহর ফেরেশতারা আবার ওহুদের জমিনে যুদ্ধের ময়দানে আবার নামিয়ে দিয়ে গিয়েছিলেন। আসমানের ওপরে যে রয়ে গেছিল যে না, আবার নামিয়ে দিয়ে গিয়েছিলেন। যে সাহাবা হুজুররা ছুটে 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 গেলে, গিয়ে দেখছেন কি জানেন, সাহাবা হুজুরের লাশ জমিনের ওপরে নামিয়ে দিয়ে যায়। সাহাবা হুজুররা ছুটে ছুটে গিয়ে দেখে তখনও পর্যন্ত ওই সাহাবা হুজুরের চুলের গোড়া থেকে, দাড়ি মোবারকের গোড়া থেকে তখনও পর্যন্ত পানির টোপা গড়াতে লাগে। জোরে হবে না? শহীদানদের গোসল নাই, শহীদানদের কাফন নাই। মনে রাখবেন যে বর্তমান সময় অনেক শহীদ দেখতে পাওয়া যায় যে খুব সাবধান, আল্লাহ হেফাজত করে, মারছে মুসলমান আর মরছে মুসলমান, আর বসে যে মজা লিয়ার সে কিন্তু লিচ্ছে। মনে রাখবেন যে হ্যাঁ, যে আপনাদের বলে যাই, বেশি হুড়োহুড়ি করবেন না। দেশের আইন যেটা, আইন অনুযায়ী যাবেন, কাজ করবেন, চলে আসবেন, যাকে ভালো লাগে। যে বেশি হুড়োহুড়ির দিকে যাবেন না। দেখছেন না যে তারাই আবার ক্ষমতা পেয়ে আর সেই ক্ষমতা অপব্যবহার করে আবার যে মুসলমানদের যে ধর্মীয় কাজে আবার তারা আবার বাধা দেয়। যে আমি asembilla siddiki কোনো সময় আমি এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করিনি, তবে একটু আপনাদের খেদমাতে বললাম, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। যে আশা করছি এই সমস্ত বিষয় নিয়ে আমাকে না এরকম জলসা মাহফিল, এরকম প্যান্ডেলে, এরকম স্টেজে আল্লাহ আমাকে না বলায়। কেন? এই সমস্ত আলোচনা করার তার একটা আলাদা প্ল্যাটফর্ম আছে, আলাদা একটা জায়গা আছে, ঠিক না ভুল? যে এটা হচ্ছে কোরআনি মাহফিল, ইসলামিক মাহফিল। তারপরও একটু সাবধান করতে হয় মুসলমান ভাইদের, চাচাদের, মা বোনেদের, তাই একটু সাবধান করে দিয়ে গেলাম। সকলেই মিলেমিশে থাকো। সকালে ঘুম থেকে উঠলে, যে ঘুম থেকে ওঠার পরে সকালে একই চায়ের দোকানে বসে আপনারা খান, যে একই পাড়ার একই গ্রামের, একই পাড়ার একই গ্রামের চায়ের দোকানে বসে চা খান, আপনার সাথে তারও দেখা হয়, তেনার সাথে আপনারও দেখা হয়। যে কিন্তু আপনাদের বলে যায়, ওপরে তারা সব ঠিক আছে, কিন্তু নিচেই কিন্তু সব লাগিয়ে রেখেছে। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করো। যে আমি asembilla siddiki যে চিন্তা ভাবনা নিয়ে রাস্তায় নেমেছি, আবারও বলছি যে আমার চিন্তা ভাবনা, আমার মেসেজ হলো একটাই, আমরা যেন প্রত্যেকেই যেন এক হতে পারি, একটা ছাতার তলায় প্ল্যাটফর্মের নিচে যেন আসতে পারি। এই কাজ আমি চালু করেছি, ইনশাল্লাহ করছি, সেই কাজ চলছে। এবার বলেন, সামনে যদি গোটা পাঁচেক যদি মোনাফেক আগেও ছিল, মোনাফেক আবার এই টাইমে যদি গোটা পাঁচেক মোনাফেক যদি সামনে এসে বাধা দেয়, তাদের কথা আমি শুনবো না আমার কাজ আগাবো? কাজ আগাবো না, যে তাদের কথা কোনো খেয়াল করলে হবে না। যাই হোক, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আসেন আমরা সকলে নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে একটু উঠে দাঁড়িয়ে একটু সালামে নজরানা পৌঁছে দিয়া নবী সালাম।